হে আপু, ওই আপু, হ্যাঁ,
আমাকে কিছু বলছেন? হ্যাঁ, বলেন।
ডিসপ্লে নিয়ে দাঁড়ায় আছেন, ডিসপ্লে কি বিক্রি হবে নাকি?
হ্যাঁ, ডিসপ্লে বুঝলাম না।
এই যে ডিসপ্লে, ডিসপ্লে মানে কি? মানে যেটা শো করা হয়, পাবলিক শো করা হয়, এটাকে ডিসপ্লে শো করে।
পাবলিক শো ডিসপ্লে, এটা হচ্ছে মোবাইলের ডিসপ্লে?
আপনার ডিসপ্লে
আমার ডিসপ্লে? ও মাই গড! আমার ডিসপ্লে আমি তো কিছু দেখতে পাচ্ছি না।
দেখতেছেন না?
না, দেখতেছি না তো।
এই যে আপনার যে রকেটের নিচে যে ডিসপ্লেটা,
রকেট? ও হ্যাঁ, লকেটটাও অনেক সুন্দর কিন্তু। আমাকে এটা গিফট করেছে। সবাই লকেটটার উপর ক্রাশ।
আপনার রকেটের উপর আমি ক্রাশ না, আপনার রকেটের নিচে যে কি জানি একটা ওই ডিসপ্লেটা।
লকেটের নিচে? লকেটের নিচে কি আছে এটা তো দেখতেই পাচ্ছেন।
না না, এই যে ধরেন এই যে রকেট না, এই রকেটে যে এই যে নদীটা চলে গেছে,
হুম। ও, এটার কথা বলছেন?
হ্যাঁ,
ও, এটার প্রতি ক্রাশ?
ক্রাশ।
তাই বুঝি?
হুম, বেচে দেন আমার কাছে এই দুইটা।
<laughs> এটা কি বিক্রি করার মতো? এটা কি বিক্রি করা যায়?
হ্যাঁ, করা যায়।
কিভাবে?
কারণ আপনি আপনাকে কাউকে দিয়ে দিলেন টোটালে।
ইম্পসিবল। এটা তো কখনো সম্ভব না।
বোকা, আপনি কি সাঙ্গা সাথী করবেন না?
এটা যখন আমি শাদি করব তখন আমার হাসব্যান্ডকে উজাড় করে দিয়ে দিব।
তো ওইটাই তো,
তো এটা তো আমি আপনাকে দিতে পারি না।
তো এইটা কোনো কথা হলো? ওই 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 শালাই সরি, উনি একাই খাবে, আর আমরা আমার তো কিছুটা হক আছে না?
বাহ! মনে হচ্ছে যে আপনি আমার আপন কেউ, যে আপনি এখানে হক দাবি করতেছেন।
না, আপনি যার সাথে বিয়ে করবেন সে কি আপনার আপন কেউ?
বিয়ে করার পরে সে তো আমার হাসব্যান্ড হয়ে যাবে না? তার তো পুরো দায়িত্বটাই সে আমার পুরা শরীরটাই তো তার হয়ে যাবে না?
এখন কার সাথে হবে এটা তো আর আপনি জানেন না।
জন্ম যখন হয়েছে মৃত্যু একদিন হবে, বিয়ে অবশ্যই হবে।
কিন্তু কি এখন কথা হচ্ছে, এই ডিসপ্লের আবিষ্কারককে কিভাবে? এটা কি আপনার জেনেটিক নাকি
অবশ্যই।
মানে জন্মগতভাবেই?
হ্যাঁ, কেন আপনার কি সন্দেহ আছে?
না, একটা বিক্রি করে দেন না।
<laughs> এটা তো বিক্রি করার মতো না। এটা কি বাজারের আলু, পটল, সবজি পাইছেন যে চাইলেন আর আপনার ইচ্ছা মতন আপনি কিনে নিলেন?
আচ্ছা, আপনার ডিসপ্লের দৈর্ঘ্য প্রস্থ কতটুকু?
এটার মেপে দেখতে হবে, কারণ আমার কাছে তো এখন মেজারমেন্ট টেপ নাই। আমি কিভাবে মাপবো?
আচ্ছা, আমি আপনাকে হেল্প করতে পারি,
কিভাবে?
আমি মেপে দিচ্ছি।
মাপবেন?
এই যে আমার আঙ্গুল দিয়ে
<laughs> আচ্ছা, তাহলে আপনি যখন যেহেতু মাপছেন, আপনি বলেন না মাপ নিয়ে দেখি আপনার আন্দাজটা কতটুকু আইডিয়া।
40 থেকে 42।
ও মাই গড! কি বলেন? এত হবে?
প্রমাণ দেব?
না, এত হবে না।
কে বলছে তো হবে না?
হইতেও পারে।